ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি SM Farhad তিনি একটি প্রেস ব্রিফিং করাচ্ছেন এবং প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা জনমনে যে প্রশ্ন জেগেছে সেরকম অনেকগুলো প্রশ্ন তিনাকে করেছেন এবং সেগুলো তিনি অনেক বুদ্ধিমত্তার সাথে সেগুলোর উত্তর দিয়েছেন। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি পুরো আলোচনা জুড়ে আমার সাথেই থাকবেন। প্রথমে যদি আসি যে সাংবাদিক শিবিরের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি SM Farhad তিনার প্রেস ব্রিফিংয়ে তিনাকে যে প্রশ্নটি করেছিলেন সেটি হলো তিনার ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা। এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন যে শিবিরের সেক্রেটারি SM Farhad তিনি ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এ ধরনের সংবাদও প্রথম আলো প্রকাশ করেছে এবং এটা নিয়ে নানান ধরনের সমালোচনা তৈরি হয়েছে। SM Farhad ছাত্র শিবিরের সেক্রেটারি তিনি এই প্রশ্নের উত্তরে বলেছেন ছাত্রলীগের কোনো কমিটির সাথে তিনার সম্পৃক্ততা ছিল না, এটা তিনি প্রশ্নের উত্তরে বলেছেন। এবং সেই সাথে ছবি নিয়ে কিছু আলোচনা সমালোচনা তৈরি হয়েছে যে ছাত্রলীগের বিভিন্ন পদধারী বড় বড় নেতার সাথে তিনার ছবি দেখা গিয়েছে, সাবেক বেশ কিছু মন্ত্রীর সাথে তিনার ছবি দেখা গিয়েছে। এ সকল প্রশ্নের উত্তর তিনি বলেছেন যে যে কয়েকটা ছবি দেখেছেন আপনারা, সামনে আরো বেশ কিছু ছবি আসতে পারে। তার কারণ হলো তিনি ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন, তিনি বিভিন্ন কম্পিটিশনে প্রতিযোগিতা অংশগ্রহণ করতেন, যারই ফলশ্রুতিতে ডিবেটিং ক্লাবের সভাপতি থাকার কারণে এই যখন একটা ক্ষমতাসীন ছাত্রদলের ক্ষমতাসীন একটা সংগঠনের ছাত্র সংগঠন তিনাদের বিভিন্ন দায়িত্বশীলদের ফুল দিয়ে তাদেরকে বরণ করে নিতে হয়েছে এবং বিভিন্ন মন্ত্রীর সাথে তিনার ছবি, পুরস্কার গ্রহণের ছবি দেখা গিয়েছে। এটা যদি আমি একটু ব্যাখ্যা করতে চাই, দেখুন আমরা সাধারণ শিক্ষার্থী, আমারও কিন্তু বেশ কিছু মন্ত্রীর সাথে ছবি রয়েছে এবং সাবেক মেয়র আতিকের সাথে তেনার সাথে ছবি রয়েছে। আমরা বিভিন্ন যখন একটা ক্ষমতাসীন দল ক্ষমতায় থাকে তখন যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে, স্বতঃস্ফূর্ত অনুষ্ঠানে যেখানে সবাই অংশগ্রহণ করে সেই অনুষ্ঠানগুলোতে কিন্তু এই ক্ষমতাসীন দলের বিভিন্ন বড় বড় নেতাদের দাওয়াত করা হয় এবং তাদেরকে অতিথি হিসেবে নিয়ে আসা হয়। তারই সুবাদে এ ধরনের ছবিগুলো আপনারা দেখতেই পারেন, এটা স্বাভাবিক বিষয়। এরপরে সাংবাদিকরা বা জনাব SM Farhad তিনাকে প্রশ্ন করেন যে এই যে শিবির এতদিন আত্মগোপনে ছিল, এতদিন গোপনে ছিল, কিন্তু হঠাৎ জাতির সামনে এই যে আবির্ভাব ঘটলো, এটা কি জাতির সাথে প্রতারণা নয়? অনেকে প্রশ্ন করছেন যে শিবির জাতির সাথে প্রতারণা করেছে। এর উত্তরে তিনি বলেছেন যে এই যে এতদিন ধরে ফ্যাসিস্ট সরকারের যে অত্যাচারের শিকার, নিপীড়ন, শিবিরের অনেককে ধরে নিয়ে ক্রস ফায়ার করে দেওয়া হচ্ছে, শত শত নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে, খুন করে ফেলা হয়েছে, তখন এরা কথা বলেনি। কিন্তু এই যে আপনারা এখন বলছেন যে শিবির আত্মগোপনে ছিল, এখন হঠাৎ আত্মপ্রকাশ করলো, এটা বেইমানি কিনা, এই প্রশ্ন করার আগে আপনাদের প্রশ্ন করা উচিত ছিল যে এই যে শিবিরের এত এত নেতাকর্মীকে গুম, খুন এবং হত্যার সাথে জড়িত যারা, তাদের বিচারের দাবি জানানো আপনাদের প্রশ্ন, তাদের বিচার হবে কিনা এটা আপনাদের প্রশ্ন করা উচিত ছিল। এভাবেই তিনি উত্তর দিয়েছেন। এবং আমরা যদি এখানে একটু বলি যে দেখুন, শিবির এতদিন আত্মগোপনে ছিল, যারা বলছেন, হ্যাঁ শিবির কোথাও কোথাও প্রকাশ্যে ছিল, কোথাও কোথাও গোপনে ছিল, বাট শিবিরের কার্যক্রম সারা বাংলাদেশে ছিল। যারা শিবিরের সাথে সম্পৃক্ত ছিল তারা খুব ভালো করেই জানে যে শিবিরের কার্যক্রম ছিল, বাট কোনো জায়গায় গোপনে করা হয়েছিল। তার কারণ হলো এই যে প্রকাশ করলে শিবিরকে ধরে নিয়ে ক্রসফায়ার, শুধু প্রকাশ নয়, যারা শিবিরের সাথে সম্পৃক্ত নয় এমনও অনেককে শিবির ট্যাগ দিয়ে, যেমন বিশ্বজিৎ হত্যাকাণ্ড, বিশ্বজিৎকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। তো এই যে একটা ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, একটা ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, শিবিরের উপর একটা অত্যাচারের রোড ম্যাপ এবং হচ্ছে তাদের উপর স্টিম রোলার চালানো হয়েছিল, এই রাজনীতি থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। এবং বর্তমানে যারা এই শিবিরের সমালোচনা করছেন, শিবিরের বিরোধিতা করছেন, আমি যদি একটু পার্সোনালি বলি যে এতদিন শিবিরের বিরোধিতা করতো আওয়ামী লীগ, এখন যারা নতুন করে শিবিরের বিরোধিতা করছেন, আপনারা শিবিরের বিরোধিতা করে নতুন ফ্যাসিবাদের পরিচয় দেবেন না। শিবির এতদিন গোপন ছিল ফ্যাসিবাদের চাপের কারণে, এখন যদি আপনারা আবারও চাপ প্রয়োগ করে ফ্যাসিবাদী আচরণ দেখান, তাহলে আপনাদের সাথে আওয়ামী ফ্যাসিবাদের কোনো পার্থক্য থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন যে অনেক জায়গায় শোনা যায় যে হচ্ছে ছাত্রলীগের অনেক কমিটিতে শিবির ছিল এবং অনেকে বলছে যে এই শিবির হেলমেট পরে নানান ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল। এর প্রশ্নের উত্তরে SM Farhad, ছাত্র শিবির সেক্রেটারি, তিনি বলেছেন যে এ ধরনের কোনো প্রমাণ যদি আপনাদের কাছে থাকে যে শিবির ছাত্রলীগের ভিতরে ছিল এবং হেলমেট পরে নানান ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, এই ধরনের যদি কোনো প্রমাণ আপনাদের কাছে থাকে সেগুলো আমাদের সামনে আপনারা পেশ করবেন। এই চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিয়েছেন। সুতরাং যারা এটা নিয়ে সমালোচনা করছেন, আপনাদের কাছে যদি কোনো প্রমাণ থাকে সেগুলো আপনারা শিবিরের কাছে প্রকাশ করুন, শিবিরের কাছে তুলে ধরুন। তিনাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয় যে পরিবেশ পরিষদ যে ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করেছিল, এ প্রসঙ্গে আপনারা কি বলছেন? তখন এ প্রশ্নের উত্তরে তিনি খুব বুদ্ধিমত্তার একটি পরিচয় দিয়েছেন। তিনি বলেছেন যে পরিবেশ পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে নিষিদ্ধ করার কেউ নয়। শিবিরকে নিষিদ্ধ করার যে তিনটি প্রশাসন রয়েছে সেই তিনটি প্রশাসনের কোথাও শিবিরকে নিষিদ্ধ করা হয়নি। পরিবেশ পরিষদের কোনো ক্ষমতা বা এখতিয়ার নেই শিবিরকে নিষিদ্ধ করার। শিবির নিয়ে আরেকটি বহুল আলোচিত, সমালোচিত এবং বহুল একটি বাক্য প্রচলিত রয়েছে যে শিবির রক কাটে। এ প্রসঙ্গে তিনাকে প্রশ্ন করা হলে তিনি এ প্রসঙ্গে উত্তর দিয়েছেন খুব বুদ্ধিমত্তার সাথে। তিনি আর বলেছেন, আপনারা গুগলে সার্চ করুন যে রক কাটা দিয়ে সার্চ করুন, কারা রক কেটেছে তাদের প্রমাণ আপনাদের সামনে হাজির হয়ে যাবে। সুতরাং শিবির সম্পর্কে এই যে রক কাটা যে ন্যারেটিভ প্রচার করেছে বিরোধী দল বা হচ্ছে শিবিরের যারা বিরোধিতা করে তারা যে ন্যারেটিভটি প্রচার করেছে, সুতরাং এ ধরনের কোনো প্রমাণ, স্ট্রং প্রমাণ কারো কাছে নেই। আপনারা নিজেরাই গুগলে সার্চ করে দেখুন, আপনারা যদি কোনো প্রমাণ পান দেখুন কারা এই রক কাটার সাথে জড়িত। এটি তিনি চ্যালেঞ্জ করেছেন এবং দেখতে বলেছেন যে আসলে কারা এই রক কাটার সাথে জড়িত ছিল। বিগত সরকার, আওয়ামী লীগ সরকার, আমরা দেখেছি তিনারা ভেবে বলেছেন যে শিবিরের উপরে কেন এত এত নির্যাতন করেছে আওয়ামী লীগ এবং আন্তর্জাতিক বিভিন্ন পরিমণ্ডলে শিবিরকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচয় করে দেওয়ার কারণ কি, এত বড় চড়া হওয়ার কারণ কি? তখন এর প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আওয়ামী ফ্যাসিবাদ সরকার তারা যখন নতুনভাবে সরকার গঠন করলো, প্রথমেই তারা সেনাবাহিনীকে ভেঙে দিয়েছে। পিলখানা হত্যাকাণ্ড, পিলখানা ট্র্যাজেডি তৈরি করে সেনাবাহিনীকে তারা বড় বড় সেনা অফিসারদেরকে ধ্বংস করে দিয়েছে, দিয়ে তাদের ক্ষমতা কুক্ষিগত করেছে। তারপরে তারা ছাত্র সংগঠনের মধ্যে শিবিরকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে তারা মনে করেছে, যে কারণে শিবিরের উপর তারা এত বড় অত্যাচার চালিয়েছে। তিনাকে আরেকটি প্রশ্ন করা হয় যে জুলাই গণ অভ্যুত্থানের আপনাদের যে অবদান, এটা এ বিষয়ে যদি কিছু বলতেন। তখন তিনি বলেছেন, দেখুন, জুলাই গণ অভ্যুত্থানে সবার অংশগ্রহণ ছিল, সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে ভ্যান চালক থেকে শুরু করে শ্রমিক, কৃষক এবং সারা দেশে আপামর জনতা, শিক্ষার্থী সবাই সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জুলাই গণঅভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং এখানে শিবিরের যে অবদান ছিল সেটা তারা যখন যাদের সাথে সমন্বয় করা হয়েছে তারা এটা ভালো করেই জানে। সুতরাং এখানে এক্সট্রা করে শিবিরের ক্রেডিট নেওয়ার কিছু নেই এবং এক্সট্রাভাবে শিবির ক্রেডিটও দিতে চায় না, এতে করে বিভেদ তৈরি হবে। সুতরাং এটি তিনি স্পষ্ট একটি উত্তর দিয়েছেন। শিবির যখন নিপীড়িত হয়েছিল তখন কেউ কথা বলেনি, কিন্তু এখন শিবির প্রকাশ্যে রাজনীতি করতে আসলে অনেকেই শিবিরের বিরোধিতা করছে। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? এখন তিনি বলেছেন যে যারা বর্তমানে শিবিরের বিরোধিতা করছে তারা না জেনে শিবিরের বিরোধিতা করছে বা অনেকেই রাজনৈতিকভাবে বিরোধিতা করছে। তিনি সবাইকে জেনে বুঝে তারপর শিবিরের বিরোধিতা করার জন্য বলেছেন। এবং আমি যদি আমার ব্যক্তিগত মতামত এখানে পেশ করি, আমি ব্যক্তিগত যদি কথা বলি যে দেখুন, এতদিন শিবিরের বিরোধিতা করত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আওয়ামীপন্থী যারা ছিল তারা শিবিরের বিরোধিতা করত, কিন্তু এখন নতুনভাবে যারা শিবিরের বিরোধিতা করছেন রাজনৈতিকভাবে শিবির সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হওয়ার পরে যখন প্রকাশ্যে রাজনীতিতে আসছেন, আপনারাই শিবিরকে প্রকাশ্যে রাজনীতি করার আহ্বান জানাচ্ছেন, অথচ আপনারাই শিবিরের সমালোচনা করছেন, আপনারাই শিবিরের উপর ফ্যাসিবাদী আচরণ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সুতরাং আমি বলবো যে যারা নতুনভাবে এখন শিবিরের বিরোধিতা করা শুরু করছেন, আপনারা নতুনভাবে ফ্যাসিবাদের আচরণ প্রকাশ করছেন। সুতরাং আপনাদের এই ফ্যাসিবাদী আচরণ আপনারা প্রকাশ করা থেকে বিরত থাকুন।